এই যে মা মনসা প্রো, এই যে ফেমাসের, মানে এতটা কম সময় কিভাবে ফেমাস হয়ে উঠলো, সবার কাছে জনপ্রিয়,
এটা পাবলিকের ভালোবাসার জন্য এত দূর উঠেছে।
মানে একদম কনফার্ম ভাড়া রয়েছে।
MotoMela কনফার্ম ভাড়া রয়েছে,
আর কাজ চলছে বক্সগুলোর, তো এর নেটগুলোরও জালি দেখছে একদম কালো রং হয়ে গেছে, তো জালিরও কি নতুন স্টাইল লোগো আসছে?
দুটো সেট আপ যাবে মোটোতে।
আপনাদের জয়েন্ট কি দুটো সেটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন গোডাউনের ভেতরে রয়েছে, আর দেখতে পাচ্ছ স্পিকারগুলো রাখা রয়েছে কিউএন সাবসি, তো এগুলোর কাজ চলছে। আর এদিকে মেশিন পত্র রয়েছে ওখানে দেখতে পাচ্ছ মা মনসা প্রো। আচ্ছা, এই সেই ডাইনামিক মিড মা মনসা প্রোর। নমস্কার বন্ধুরা, dj Subhankar ভাই ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এখন বর্তমানে আমি রয়েছি আপনাদের রিকোয়েস্টে, অনেকেই কমেন্ট করছে যে দাদা মা মনসা প্রো গোডাউনে যাও, উড়িষ্যা মোটো মেলার জন্য কীভাবে রেডি হচ্ছে বা কতটা কি প্রস্তুতি চলছে, তার কাজ হচ্ছে। তো এখন সরাসরি চলে এসেছি নীলপুর টাটকাবার মা মনসার গোডাউন। আর দেখতে পাচ্ছ বাইরে কিন্তু সেট আপগুলো রয়েছে, কাজ চলছে। তো একদম সরাসরি এই পয়েন্টে কিন্তু চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সেট আপগুলোর কাজ চলছে, ভেতরে কি কাজ হচ্ছে না হচ্ছে গোডাউনের ভেতরে একটু গিয়ে অবশ্যই দাদা ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। উড়িষ্যা মোটো মেলার জন্য কতগুলো মোট বক্স যাবে বা কী সেট আপ যাবে, কী মেশিন আপডেট আসছে বা কী স্পিকার, সমস্ত কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো একটু রিভিউর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু বাইরেই সেট আপটা রয়েছে, কাজ চলছে। সরাসরি আজ কিন্তু আমি এসে গেছি তোমাদের রিকোয়েস্ট ভালোবাসায়। তো মা মনসার প্রোর গোডাউনে, তো আমার বাড়ি থেকে প্রায় 60 কিলোমিটার হয়ে যাবে রাস্তা, তো অনেকটাই রাস্তা বলে সেরকম আর একটা এই দিকে আসা হয় না। তো তোমাদের ভালোবাসার রিকোয়েস্টে আজকে চলে এলাম একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তো এরপরে অনেক ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা বন্ধুরা, ওই হচ্ছে মা মনসার গোডাউন, আর এইদিকে সেট আপগুলো রয়েছে, কাজ হচ্ছে, র্যাক টিউটার ওইদিকে রাখা রয়েছে, এখন জালি খোলা রয়েছে নেট। আর ওই দিকটা যে রাস্তাটা চলে গেছে ওটা কালীনগর চলে গেছে, আর পরের রাস্তাটা গেলেও আপনারা কালীনগর যেতে পারবেন। আর পাহাড়পুরও চলে গেছে ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন। আর এইদিকে এটা লোকাল বোর্ড মারিশদা কন্টাই চলে গেছে এই রাস্তাটা। তো এখানে মোট চারখানা রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছ একদম সরাসরি চলে এসেছি। সমস্ত কিন্তু সেট আপ একদম থাতানা রয়েছে। তো মা মনসা এখন কিন্তু মোট 6 লায়ন বেস আর ডাইনামিক টপ রয়েছে মোট 5খানা। তো এখন ট্রেন্ডিং চলছে, এই সবেমাত্র উড়িষ্যা থেকে এসেছে, তো তার জন্য কাজ চলছে। আর কিছু স্পিকারের কাজ চলছে, খোলা রয়েছে আর কি মেশিন, তো সেটাও সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দেখতে থাকো শুধু ভিডিওটা বন্ধুরা। আর ওই যে ভেতরে গোডাউন রয়েছে, গোডাউনের ভেতরেও যাব। তো এখন দাদা ভাইরা খুব কাজে ব্যস্ত রয়েছে, দেখি কতটা সময় দিতে পারে দাদা ভাইরা।
তো দেখতে পাচ্ছ এই সেই ডাইনামিক মিড মা মনসা প্রোর মিডটা আপনাদের একটু দেখিয়ে দিলাম ভালো করে। এবার চলুন বন্ধুরা আপনাদের লায়ন ব্যাসগুলো দেখাচ্ছি। ঠিক লম্বাভাবে রাখা রয়েছে লায়ন ব্যাসগুলো। তো দেখতে পাচ্ছ একদম এটা থাতানো রয়েছে, আর এই ব্যাসগুলো লম্বা রয়েছে, লম্বাভাবে রাখা রয়েছে। তো কত বড় দেখতে পাচ্ছ লায়ন ব্যাস, ASB box cabinet সেন্টারের ট্রেন্ডিং ব্যাস চলছে এখন লায়ন ব্যাস। তার সাথে তো ডাইনামিক মিট রয়েছে, কোনো কথা হবে না। আর এই সেট আপটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো খুব অল্প দিনে ফেমাস হয়েছে এই সেট আপটা। দেখতে পাচ্ছ এই যে খোলা হয়ে রয়েছে, কাজ চলছে। তো ব্যাক সাইড থেকে রোদ আসছে, হয়তো ঠিক বোঝা যাচ্ছে না। এই যে রঙের ডিব্বা রয়েছে, তো রঙেরও কাজ চলছে কিছু কিছু জায়গায়, দেখতে পাচ্ছ। চলো, আর জালিগুলো এখন খোলা রয়েছে, নেটের কাজ চলছে, হয়তো আবার হয়তো নতুন লুকে আসতে চলেছে, নিউ লুকে। চলো এখন দেখাচ্ছি জালিগুলো, তারপরে ভেতরে যাচ্ছি, গোডাউনের ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে তার গোডাউন, মা মনসা প্রোর এইটা হচ্ছে গোডাউন, আর এইখানে তার বক্স টেস্টিং হয়। তো বন্ধুরা একদম দেখতে পাচ্ছ জালিগুলো পুরো রং কালো রং করে দিয়েছে, পুরো কোনো নাম নেই। তো আমার মনে হয় যেটা আবার নতুন লুকে মা মনসা প্রো আসতে চলেছে মার্কেট কাঁপাতে। আর উড়িষ্যা মোটো মেলায়ও তো ভাড়া রয়েছে, একটা আপডেট দিয়েছি ভিডিও আজকে, তো সেখান থেকে তোমরা গিয়ে আপডেটটা দেখে আসো। হিন্দি বাঙালি মিক্সড করে ভিডিও আছে, তোমাদের বুঝতে সুবিধা হবে। আর কোন কোন সেট আপ অবশ্যই যাচ্ছে ওখানে দেখে নাও। তো চলো বন্ধুরা ভেতরে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মা মনসা প্রোর গোডাউন, আর উপরে কত হট হ্যান্ডস রাখা রয়েছে একদম দেখতে পাচ্ছ। এগুলো বড় বড় পুজোতে বসে ভাড়া গেলে তো বাজে, এই হরেনগুলো রাখা রয়েছে।
আর কম্পিটিশানে তো কোনো হরেন লাগানো থাকে না, পেছনে লাগানো থাকে সাউন্ডটা শোনার জন্য, যিনি অপারেটার দাদাভাই থাকেন। এখন গোডাউনের ভেতরে রয়েছে, আর দেখতে পাচ্ছ স্পিকারগুলো রাখা রয়েছে কিউএন সাবসি, তো এগুলোর কাজ চলছে। আর এদিকে মেশিন পত্র রয়েছে ওখানে দেখতে পাচ্ছ মা মনসা প্রো মেশিন সেট আপগুলো রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ দাদাভাইরা কাজ করছে বর্তমানে। তো চলো এক ধার থেকে আপনাদের দেখাচ্ছি, তারপরে কোথায় ভাড়া রয়েছে, কি নতুন লোগো আসছে, দাদাভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছ কিউএন সাবসি রয়েছে স্পিকারগুলো,
ওটা গোডাউনকে যাবো অ্যাডভান্স আনতে।
এগুলো কিউএন এর স্পিকার, তো এগুলো কাজ চলছে।
পয়সা দেয়নি? হ্যাঁ পয়সা দিয়ে দিছে, অ্যাডভান্স নেবো কি ঘরে ভাড়া যাবে কি হবে বলে
আর দেখতে পাচ্ছ ওইদিকে অডিও টোনের যে স্পিকার এসেছিলো তো সেগুলো রয়েছে, অডিও টোনের স্পিকারও রয়েছে, আর তার রাখা রয়েছে।
হবে নি?
ওটা অ্যাডভান্স দিবি।
আর এইদিকে স্টেবিলাইজার রয়েছে।
তুই ছোট ভালোই কত তো ঘুরি যাবে। আরে চিমটার তার ঘুরি যাবে রে ভাই।
তো এটিআই 40 প্লাস 6টা রয়েছে।
পেয়েছে তাহলে কেউ নাও তো
তো এবার দাদাদের কাছে কি দু একটা প্রশ্ন করব। তো এদিকে কাজ চলছে বর্তমানে, তো স্পিকারের কাজ চলছে।
গরম হয়েছে।
আর মা মনসা প্রোর নেম প্লেট লোগো রয়েছে। চলো এবার বাইরে যাওয়া যাক, প্রশ্ন করবো দাদাদের দু একটা, কোথায় ভাড়া রয়েছে বা কি নতুন রূপে আসছে, আবার সম্পূর্ণ জেনে নেব। পেয়ে গেছি মা মনসা প্রোর যিনি এত বড় মানে অপারেটিং করে। আর এই মা মনসা প্রো আবার কিছু নতুন রূপে আসতে চলেছে, মোটর জন্য বুকিং হয়ে গেছে। তো মোটর জন্য কি সেট আপ যাবে আর কি রূপে আসবে বা আর কোথায় ভাড়া রয়েছে অবশ্যই দাদাভাইয়ের কাছ থেকে জেনে নেব। বর্তমানে কিন্তু অরূপ বাগ দাদাভাইকে আমি পেয়ে গেছি এখন। আর দেখতে পাচ্ছ সেট আপেরও কাজ চলছে, আপনাদের গোডাউনের ভেতর থেকেও দেখিয়ে নিয়ে আসলাম, সবাই খুব ব্যস্ত রয়েছে। তো অরূপ দাদাভাই কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই মোটামুটি চলছে সবার আশীর্বাদে। আর বলছে এই যে মা মনসা প্রো এই যে ফেমাসে, মানে এতটা কম সময় কিভাবে ফেমাস হয়ে উঠলো, সবার কাছে জনপ্রিয়,
এটা পাবলিকের ভালোবাসার জন্য এত দূর উঠেছে সবাই।
মানে এই যে একটা রেজাল্টের জন্যই তো সব অনেক সেট আপ আছে, মানে রেজাল্ট ভালো এখন মার্কেটে চলছে, এই রেজাল্টের জন্য মানে এই এর পিছনে রহস্য কি, আসল রহস্য?
হ্যাঁ, রহস্য কিছু নয়, মাল ভালো লাগিয়েছি তাই ভালো বাজছে সব কিছু।
একদম। আর moto mela কি একদম কনফার্ম ভাড়া রয়েছে?
moto mela কনফার্ম ভাড়া রয়েছে।
আর মোটোর আগে কোথায় ভাড়া রয়েছে উড়িষ্যাতে?
মোটোর আগে উড়িষ্যায় তার পাশে 2-3 কিলোমিটার আগে একটা ভাড়া আছে, সিঙ্গেল ভাড়া, ওটার পরে মোটোতে যাবে।
আচ্ছা আচ্ছা, ওটার মানে ওখান খেটেই মোটো যাবে।
হ্যাঁ
আর এই যে কাজ চলছে বক্সগুলোর, তো এর নেটগুলোরও জালি দেখছে একদম কালো রং হয়ে গেছে, তো জালিরও কি নতুন স্টাইল লোগো আসছে?
হ্যাঁ, আগামীকাল লেখা হবে, নেট লেখা হবে আগামীকাল।
তো বন্ধুরা মা মনসা প্রো কিন্তু আবারও নতুন রূপে আসতে চলেছে। আর মোটোতেও যাবে, এই যে সেম সেট আপ রয়েছে, এই সেম সেট আপই যাবে নাকি?
না, সেম সেট আপ যাবে, আরও একটা সেট আপ যাবে, মোট দুটো সেট আপ যাবে মোটোতে।
আপনাদের জয়েন্ট কি দুটো সেট আপ পাবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো সেট আপ।
তো বিপরীত সেট আপটা কি নাম বলা যাবে?
এখনও কোনো ঠিক হয়নি, কার সেট আপ যাবে এখনও ঠিক হয়নি, কনফার্ম যাবে।
ঠিক আছে, মোটামুটি কনফার্ম যে যাবে। মোটামুটি মোটর মাঠেও কিন্তু ছোট প্যাক বড় ধামাকা হতে চলেছে মা মনসা প্রো, এমনিতেও জানো। আর এই যে মা মনসা প্রো, মানে কতদিনের এই ব্যবসাটা, বা আগে কোনো সেট আপ চালাতেন নাকি আপনি?
আমি আগে সন্তোষী চালাতাম, শুভদীপে চালাতাম, অনেক দিন থেকে চালাতাম।
আচ্ছা আচ্ছা।
তারপর মিঠুদা সন্তোষীতে ছিল, ওর কাছে কাজ করছিলাম, তখন মিঠুদা যখন সেট করে ওর কাছে চলে আসি।
তো টোটাল এই সেট আপটা মানে আজকে কত বছরে পদার্পণ হলো?
এইটা 1 বছর পূরণ হবে।
এক বছর পূরণ হবে, তার মধ্যে কিন্তু মানে সবার মনে জায়গা করে নিয়েছে। আর এখানে কিছুদিন আগে টেস্টিংও হয়েছিল। আর আপনাদের এই যে মানে কত স্পিকার বা কিছু লাগানো হয় বৃত্তান্ত একটু বলা যাবে দর্শক বন্ধুরা?
আমাদের বেশি সাবসি 2000 আছে, আর মিটে অডিটনের 1200।
তো ভেতরেও দেখেছি অডিটনের 1200। আর মিঠুদা বর্তমানে কাজ করছে, ব্যস্ত রয়েছে, তো এই জন্যই দাদাভাই অপারেট করেন। তো দাদাভাইদের আপনাদের কতজন স্টাফ রয়েছে?
আমাদের 10 জন স্টাফ রয়েছে টোটাল।
তো 10 জন স্টাফ রয়েছে। আর কন্টিনিউ কি আপনাদের ভাড়া থাকে?
হ্যাঁ, আমাদের কন্টিনিউ ভাড়া থাকে।
তো এবারে উড়িষ্যা কতদিনের জন্য ভাড়াতে গিয়েছিলেন?
আমাদের উড়িষ্যায় এবারে 10 দিন ভাড়া গিয়েছিলাম।
তো আর একটা কথা বলে দিই বন্ধুরা, একটা দুর্ঘটনা হয়েছিল উড়িষ্যাতে, যেটা ভিডিও ভাইরাল হয়েছে। তো ওখানে হয়েছিল যেটা দুর্ঘটনাটা, তো সব কোনো কি কোনো ক্ষতি হয়েছিল?
না না, কোনো কিছু ক্ষতি হয়নি আমাদের।
তো কোনো কিছুই ক্ষতি হয়নি, সবাই মোটামুটি কম বেশি ভগবানের দয়া সাবধানে সব কিছু ভালোই ভালোই মিটে গেছে। তো ওখান থেকে গিয়েও আবার 2-3টা ভাড়া এসেছে,
হ্যাঁ, ওখান থেকে গিয়ে 3টে ভাড়া কেটেছি আরও।
ভাড়া কেটেছে। অবশ্যই তো একটা ভিডিও আমি দিয়েছিলাম, অবশ্যই তারপরের দিন আপনারা দেখেছেন। আর তো ঠিক আছে, দাদা ভাইদের আর বেশি ডিস্টার্বও করবো না, বিরক্তও করবো না। এই বলে মোটোর জন্য আগাম শুভেচ্ছা বার্তা। তো মোটোতে কি কম্পিটিশান বা রোড শো কিছু হবে? অনেকে বলছে হবে, হবে না।
হ্যাঁ, এখন বলা যাচ্ছে না, এখন ঠিক নেই, কম্পিটিশন করতে দেবে না বলছে, তো সিঙ্গেল রোড শো করবে, এখন ঠিক নেই।
তো দাদা ভাইদের কাছ থেকেও শুনতে পেলে, আর আমি একটা আপডেটও দিয়েছি, ওখান থেকেও আপনারা জানতে পারবেন। মোটামুটি মার্চের 13 তারিখে হবে, যখন হবে মোটামুটি সমস্ত ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, যদি হয় অবশ্যই ওখান থেকে জানতে পারবেন নাকি, ওখান থেকে জানতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, দাদা ভাইকে আর কোনো ডিস্টার্ব করবো না। তো ভালো থেকো, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে।